আপনি হয়তো এটা শুনে অবাক হবেন যে আপনার অজান্তেই আপনার ফোন কলের উপর এবং আপনার মেসেজ অপশনের উপর অন্য কেউ নজর রাখছে। হ্যাঁ, এটাই সত্যি। আসসালামু আলাইকুম viewers, this is RJ Irfan Mahmud Raj. আপনারা দেখছেন RJ IRFAN 2.0 YouTube channel video, পাশাপাশি আমার একটা ফেসবুক পেজ আছে টিপস এই মুহূর্তে, সেখান থেকে যারা ভিডিও দেখছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। তো হ্যাঁ, যেটা বলছিলাম যে আপনাদের অজান্তেই আপনাদের ফোন কলের উপর এবং আপনাদের মেসেজ অপশনের উপর অন্য কেউ নজর রাখছে, সেটা আপনারা কীভাবে বুঝবেন বা সেটা আপনি কীভাবে এ থেকে আপনারা মুক্তি পাবেন। তো এটা করার জন্য কিন্তু আজকের ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো এটা অফ করার জন্য আপনাদের চলে যেতে হবে আপনাদের ফোনের ডায়াল প্যাডে এবং সেখানে গিয়ে আপনাকে কিছু সংখ্যা কিন্তু প্রেস করতে হবে। তো আপনাদের ফোনের ডায়াল অপশনে গিয়ে টাইপ করতে হবে *#62#। তো এটা ডায়াল করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং আপনারা বুঝতে পারবেন যদি কোনো নাম্বার থেকে কল ফরওয়ার্ডিং হয় তাহলে কিন্তু এখানে নাম্বার শো করবে। তো এখান থেকে আমার এই সিম থেকে কোনো নাম্বার কিন্তু ফরওয়ার্ডিং হচ্ছে না, এই জন্য কিন্তু এটা শো করছে। তো আমার অন্য একটা সিমে আমি দিচ্ছি, এটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই সিম থেকেও কিন্তু কোনো কল ফরওয়ার্ডিং হচ্ছে না। তো এটা এরকমের দেখাচ্ছে কারণ এখান থেকে ফরওয়ার্ডিং হচ্ছে না, তাই যদি ফরওয়ার্ডিং হয় তাহলে যে নাম্বার ফরওয়ার্ড হচ্ছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। তো এটা আপনি ডায়াল করার পরে কোডটা যখন দেখবেন যে আপনার ফোন থেকে বা আপনার সিম থেকে যদি কল ফরওয়ার্ড হয়ে থাকে, তো যে নাম্বারটা শো করতেছে সেই নাম্বারটাকে কীভাবে অফ করবেন। তো এটা অফ করার জন্য আপনার ডায়াল প্যাডে চলে যাবেন, আবারও ডায়াল প্যাডে গিয়ে টাইপ করবেন ##002। এটা ডায়াল করে আপনি যে সিম থেকে আপনার কল ফরওয়ার্ড হচ্ছে সেই সিমটা সিলেক্ট করে দিবেন এবং সেখান থেকে ডায়াল করবেন, তাহলে কিন্তু এটা অফ হয়ে যাবে অটোমেটিকলি। তো মোটামুটি এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।